প্রাইস তো দিব, বলতেছি এমন একটা প্রাইস দিব সবাই যাতে ফ্যান আজকের ভিডিওতে নিতে পারে।
হ্যাঁ,
আমি বিগত যত ভিডিও করছি তার মধ্যে সেরা একটা ফ্যানের ভিডিও হবে আজকে, এবং এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিফেন্ডার।
সেই ব্যবস্থা করবেন। হুম, আচ্ছা, ওকে,
এখানে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট না, ফ্যানটার সাথে ফ্রি, সাথে ডাবল ক্যাশব্যাক পাবেন আপনারা, এতটুকু বলে।
হ্যাঁ, ওকে, অরিজিনাল ডিফেন্ডার, এটা
বারো থেকে নিয়ে আঠারো ইঞ্চি পর্যন্ত আপনাদের দেখাবো, এবং সকল কিছু একদম কচকচা নতুন বলতে গেলে।
ফ্যান দেখাইতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বারো ইঞ্চি প্রাইস কত ডিফেন্ডার?
হ্যাঁ, এই যে বারো ইঞ্চি প্রাইস আমি বলতেছি, বারো ইঞ্চির মধ্যে দেখেন কালার, হ্যাঁ কালারেরও কিন্তু ভেরিয়েশন আছে।
আচ্ছা,
এই যে সেম এটা উনত্রিশ বারো ক্যান, মানে Kennedy company Defender, original Defender এবং ক্যানেডি কোম্পানি ইয়া দিক দেখতে গেলে হচ্ছে ক্যান উনত্রিশ বারো এটা এবং এইটা দেখেন সেম প্রোডাক্ট, কালার দুইটা, কালার দুইটা, হ্যাঁ এটা হচ্ছে মেরুন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, হুম, সেম, হুম, মানে কালার আর কি, এটা সাদা আর এটা হচ্ছে মেরুন। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ডেলিভারি চার্জ, আজকের ফ্যানের সকল ফ্যানের ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও লাগবে না, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, Delivery charge free.
ফ্রি, চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা,
ফ্রি ডেলিভারি চার্জে উনত্রিশ বারো এটা পেয়ে যাবেন অনলি তিন হাজার পাঁচশো টাকায়।
হুম, তিন হাজার পাঁচশো টাকা।
জি, অনলি তিন হাজার পাঁচশো টাকায়,
তো তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্যানটা নিতে পারবেন বারো ইঞ্চির।
বারো ইঞ্চি,
কালার অনেকগুলো আছে, অ্যাভেলেবেল কালার আছে, আপনারা যে কালার লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা মেরুন সাদা, হ্যাঁ নিতে পারবেন।
ডিফেন্ডার ফ্যান, খেয়াল রাখেন।
Defender fan, original Defender fan শুধু।
ওকে, তার ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে ক্যান উনত্রিশ ষোলো, ষোলো ইঞ্চি, উনত্রিশ ষোলো।
ষোলো ইঞ্চি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
এই যে এটারও মেরুন কালার, এই যে সাদা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল।
ও আচ্ছা, এটা হচ্ছে সাদা কালার, হ্যাঁ দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এটাও ডেলিভারি চার্জ সকল ফ্যানের সম্পূর্ণ ফ্রি।
হুম,
এ উনত্রিশ ষোলো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকায় ফ্রি হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার চলে যাবে
ওকে, চার হাজার দুইশো টাকা হলে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ফ্রি হোম ডেলিভারি। হ্যাঁ,
তারপরে আমরা যদি এইখানে দেখাই ভাই, ওকে,
চার্জিং টাইমটা একটু দেখায় দিই। হ্যাঁ, চার্জিং টাইমটা যেমন উনত্রিশ বারোতে দেখেন হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা অনায়াসে চলবে, মিডিয়ামে দেখেন সাড়ে পাঁচ ঘন্টা, লোতে হচ্ছে নয় ঘন্টা, আর এলইডি যে লাইট আছে নব্বই ঘন্টা এলইডি লাইট চলবে, মানে তিন ঘন্টা তিন দিনও শেষ হবে না এলইডি যে লাইটটা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, নব্বই ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এটার ক্ষেত্রে যে সেম, এই যে ষোলো ইঞ্চির ক্ষেত্রে দেখেন হাই স্পিডে হচ্ছে সাড়ে চার ঘন্টা, মিডিয়ামে সাড়ে সাত ঘন্টা, লোতে হচ্ছে বারো ঘন্টা।
হুম,
আর দেখেন এটা এলইডি দেখেন একশো পঞ্চাশ, মানে ওয়ান ফিফটি আওয়ার্স আপনার এলইডি লাইটটা চলবে।
মানে তার মানে এটা তো দেখা গেল চার পাঁচ দিন চলবে।
জি জি, এটা দেখেন সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি, আর এটা হচ্ছে সিক্স ভোল্টের four point five ampere battery.
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ব্যাকআপ তো বললাম, মিডিয়ামে সর্বোচ্চ আপনার সাড়ে তিন থেকে চার ঘন্টা অনায়াসে আপনারা ইউজ করতে, হ্যাঁ সোলার প্যানেলও আপনারা এটা চার্জ করতে পারবেন।
আচ্ছা, তার মানে এমনিও ব্যাকআপ দিবে ভালো। আবার দেখা যায় ভাই সোলারেও চার্জ হবে নাকি? চার্জ দিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ষোলো ইঞ্চির প্রাইস কত পড়তেছে?
হ্যাঁ, তো এই বিয়াল্লিশশো টাকা আর হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা কোনটা দেখবো?
তারপরে যাব হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, যেটা সারা রাত্রে চার্জও শেষ হবে না।
সারা রাত চালাবে, কিন্তু সারা রাতই চলবে।
হ্যাঁ, সারা রাতই চলবে।
আচ্ছা।
কারণ দেখেন এটা চার, এটা হচ্ছে বারো ভোল্টের। হ্যাঁ, এটা টেবিল, কিন্তু টেবিলের স্ট্যান্ডটা একটু বড়, প্রায় স্ট্যান্ডের মতো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, এটা হচ্ছে ডাবল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ডাবল ব্যাটারি, এই যে বারো ভোল্টের four point five ampere battery.
হ্যাঁ। আচ্ছা।
এটা রিচার্জ, এটার টাইম ডিউরেশনটা হচ্ছে মিনিমাম আপনারা হাই স্পিডে মিনিমাম পাঁচ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন, মিনিমাম পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা। হুম।
এটা মডেলটা দেখেন উনত্রিশ ছাব্বিশ, আবারও ভালো করে দেখায় দেন, টেন উনত্রিশ ছাব্বিশ।
উনত্রিশ ছাব্বিশ।
এই মডেলটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকায় ফ্রি হোম ডেলিভারি।
পাঁচ হাজার দুইশো টাকা হলে আপনারা একটা ষোলো ইঞ্চির মানে টেবিল ফ্যান বলা চলে, বারো ভোল্টের টেবিল ফ্যান।
বারো ভোল্টের, বারো ভোল্টের টেবিল, এটা স্ট্যান্ডের মতো, স্ট্যান্ড ফ্যান বলা চলে, হ্যাঁ হাফ স্ট্যান্ড বলা চলে।
আচ্ছা আচ্ছা, মানে হাফ স্ট্যান্ড ফ্যান বলা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকায় free home delivery, free home delivery.
free home delivery. আচ্ছা, ডিফেন্ডারের আর কি আছে?
আরেকটা যাবো হচ্ছে জনতা বা আমের সবচেয়ে বেশি আমার সেল কালার আনছি, মানে এটা নতুন দুইটা কালার, মেরুন এবং সাদা, যার যেটা পছন্দ নিতে পারেন।
এইটা তো ভাই পপুলার ভাই। ও এবার তো ভাই কালার আনছেন অনেক, এই কালারটা সুন্দর ভাই, এই কালারটা সুন্দর, দুই সাদা। হ্যাঁ। হুম।
টেন উনত্রিশ ছিয়াশি এইচআরএস
এটা তো ভাই ফুল স্ট্যান্ড ফ্যানের সমান ভাই।
ফুল স্ট্যান্ডের সমান। এটা আপনার একটা নিচে ফ্লোরে লেখে রাখে আপনারা খাটে বাতাস নিতে পারবেন অনায়াসে।
হুম। মানে মিনিমাম এতটুকু এতটুকু বড় হবে। হ্যাঁ। হুম
এটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচআরএস রিমোট কন্ট্রোল সহ একটা ফ্যান।
হুম হুম
হ্যাঁ, এগুলো ষোলো ইঞ্চি রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান।
হুম
এটা একটা স্ট্যান্ড বললামই তো, একদম অনায়াসে চোখ বন্ধ করে এই ফ্যানটা আপনারা নিতে পারেন এবং অনেক ভালো সার্ভিস।
হুম
এটা আমার পাঁচ থেকে সাত ঘন্টা অনায়াসে চার্জ থাকবে, সাত ঘন্টা অনায়াসে চার্জ থাকবে।
মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা।
এটার চেয়ে বেস্ট আর হতে পারে না।
আচ্ছা। হুম।
যদি কারো বাজেটে সমস্যা না থাকে, উনত্রিশ ছিয়াশি আর উনত্রিশ ছাব্বিশ এর দুইটা ফ্যান আপনারা ফার্স্ট চয়েস রাখবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তারপরে বাজেটের সমস্যা থাকলে এই যে উনত্রিশ ষোলো এই ফ্যানটা নিতে পারেন, আর উনত্রিশ বারো তো দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, এটার এটার প্রাইস কিন্তু বিগত ভিডিওতে আমার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ছিল।
হুম। ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবার আপনার যে নতুন কচকচা যেটা বলা হয়, ক্লিয়ারেন্স অফার বলা চলে, এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা অনলি।
হ্যাঁ। হুম হুম। পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার সাতশো টাকা হলে আটশো টাকা প্রায় ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাঁচ হাজার সাতশো টাকায় ফ্রি হোম ডেলিভারি আপনারা এ উনত্রিশ ছিয়াশি এইচআরএস এই ফ্যানটা পেয়ে যাবেন।
হুম হুম। ওকে।
এটার মধ্যেও দুইটা কালার, এই যে একটা সাদা কালার আর একটা মেরুন কালার।
হুম হুম। ওকে। আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার দেখবো হচ্ছে ফুল স্ট্যান্ড।
ফুল স্ট্যান্ড। আচ্ছা, এটা অনেক জনপ্রিয় ফুল স্ট্যান্ড।
হ্যাঁ, এই যে একদম ফুল স্ট্যান্ড, জনপ্রিয়, হ্যাঁ অনেক বড়।
ফুল স্ট্যান্ডের মধ্যে তো অনেক বড় এটা না?
এটা হচ্ছে একদম ষোলো ইঞ্চি এমন হাই হয় আর কি, বলতে গেলে ওই যে ধান উড়ায় না বাড়িতে গ্রামে, ওই রকম ফ্যান আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ধান উড়ায়। হ্যাঁ হ্যাঁ, ওই রকম ফ্যান এটা আর কি, ডিফেন্ডারের।
হ্যাঁ, এটা হচ্ছে উনত্রিশ ছত্রিশ এইচআরএস।
আচ্ছা।
এই যে উনত্রিশ ছত্রিশ এইচআরএস টেন উনত্রিশ ছত্রিশ এইচআরএস, এই মডেলটা দেখেন, এটা কিন্তু বারো ভোল্টের four point five ampere battery.
হুম হুম।
এটাও মিনিমাম সাত আট ঘন্টা চলবে, আর হচ্ছে মিডিয়াম বা লোতে প্রায় বিশ ঘন্টা চলবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা ফ্রি হোম ডেলিভারি পাবেন।
হুম। ছয় হাজার পাঁচশো টাকায় free home delivery.
পাঁচশো টাকায় free home Delivery পাবেন। হ্যাঁ, কিন্তু এটা এগুলা কিন্তু ভাই দুই থেকে তিন দিনের অফার, কারণ গরম যত বাড়বে প্রাইস কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস বেড়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, আপনার ভিডিও আপলোড হওয়ার পরে তিন দিনের মধ্যে আপনারা ফ্যানগুলো নিয়ে নেবেন, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা, রিকোয়েস্ট, হ্যাঁ
হ্যাঁ, তো এটা ছয় হাজার পাঁচশো টাকায় ফ্রি হোম ডেলিভারি।
ওকে। তারপরে এই যে আরেকটা সবচেয়ে বড় ভাইরাল ফ্যান, হ্যাঁ এটাও ফুল স্ট্যান্ড।
সবচেয়ে বড় ভাইরাল ফ্যান বলা চলে, জনতার ফ্যান, ভাইরাল ফ্যান, উনত্রিশ আটত্রিশ, এটা হচ্ছে আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড।
হুম হুম
এই ফ্যানটা হচ্ছে বর্তমান প্রাইস দিয়ে দিব হচ্ছে, বিগত ভিডিওতে প্রাইস ছিল কিন্তু নয় হাজার টাকা, হ্যাঁ এখন দিব হচ্ছে অনলি আট হাজার টাকা, শুধু আট হাজার টাকা আপনারা এটা পেয়ে যাবেন।
হুম আচ্ছা, এখন কি শুধু আট হাজার টাকা? চমৎকার একটা ফ্যান নিতে পারবেন।
হ্যাঁ, এটাও ফ্রি হোম ডেলিভারি আট হাজার টাকায়, এই আঠারো ইঞ্চি।
ওকে, তার তারপরে নোভার ফ্যান দেখবো নাকি?
হ্যাঁ, নোভার ফ্যান তো অবশ্যই দেখাইতে হবে, কারণ হচ্ছে এয়ার কুলার তো চলে আসছে আবারও, এবং হিউজ রেসপন্স, যেটা হচ্ছে সকল আজকে সকল ফ্যানেরই কিন্তু দুইটা দুইটা কালার আছে, দুইটা কালারই আমি আজকে রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে দেখেন এই যে নয়শো পঁচিশ ডিজিটাল দুই হাজার চব্বিশ সালের মডেল ডিজিটাল, এটা দেখেন ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হ্যাঁ ও আচ্ছা, দুইটাই আছে না?
জি, ব্লু আর ব্ল্যাক দুটোটাই অ্যাভেলেবেল আছে।
দুইটাই আছে, যার যে কালারটা পছন্দ।
হ্যাঁ, যার যে কালার পছন্দ নিতে পারেন।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সহ অনলি বারো হাজার পাঁচশো টাকা,
হুম এখন কি বর্তমানে প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা নয়শো পঁচিশ এয়ার কুলার নোভা।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা মিস্ট ফ্যানে যাই।
হ্যাঁ, তারপরে মিস্ট ফ্যানে চলে যাব। মিস্ট ফ্যান হচ্ছে এটা দুই হাজার চব্বিশ সালের নিউ প্রোডাক্ট, যেটা হচ্ছে তিরিশ ছেষট্টি মডেল।
হুম
এটা হচ্ছে কি বলবো অনেক কিলিং, মশা মারার অবস্থাও আছে, তারপরে হচ্ছে মিস্ট বের হয়, এসি ফ্যান বলা চলে।
আচ্ছা হুম হুম রিমোট আছে, হ্যাঁ ধোঁয়া বের হয় আর কি।
এটা হচ্ছে হ্যাঁ রিমোট, নতুন করে আর কি বলবো। হ্যাঁ, এটা প্রচুর ধরনের আপনার রিভিউ আছে, প্লাস ইউটিউবে ভিডিও আছে, হ্যাঁ দেখে নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা দেখে নিতে পারেন।
এটার এটার রেড কালারটা পেয়ে যাবেন হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় ফ্রি হোম ডেলিভারি।
এটা প্রাইস কত আসবে? বারো হাজার পাঁচশো। আচ্ছা হুম
আরেকটা আছে এই যে ব্ল্যাক কালার, দেখেন এই ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন হচ্ছে অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় তাও ফ্রি হোম ডেলিভারি।
বারো হাজার টাকা। হ্যাঁ
আর গোল্ডেন কালারটা বারো হাজার দুইশো টাকায় তাও ফ্রি হোম ডেলিভারি। মানে সকল প্রোডাক্ট আজকে হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, একটা গোল লাগবে না, আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা ডেলিভারি। আচ্ছা, তারপর আমরা এখানে একটা দেখতে পাচ্ছি।
এখন এটা হচ্ছে তিরিশ বিশ, দুই হাজার তেইশ সাল কাঁপানো মডেলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিরিশ বিশ আর এই মডেলটা।
হুম এটা একটা। হুম হুম
এই মডেলটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি দশ হাজার সাতশো টাকায়, দশ হাজার সাতশো টাকায় free home delivery.
হুম এটার প্রাইস হচ্ছে দশ হাজার সাতশো টাকা,
হ্যাঁ জি।
free home delivery দশ হাজার সাতশো টাকা। ওকে,
এবার যাব হচ্ছে তিরিশ একষট্টি, হ্যাঁ অনেক পপুলার, দুই হাজার তেইশ সাল কাঁপাইছে এগুলা।
তিরিশ একষট্টি, এটাও তো পপুলার। হুম হুম
তিরিশ একষট্টি, এই যে এটাও ও কিন্তু ধোয়া বের হয়, প্লাস সবকিছু এগুলা সার্চ দিলে আপনারা ইউটিউবে অসংখ্য ভিডিও দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর যে আমি খুলে দেখাবো, ধোয়া বের করে দেখাবো, আমার কাছে এমন স্পেস নাই।
হুম
যেরকম ফ্যান দেখতেছেন পুরো গোডাউন ভরা, গোডাউন তো ভরা আছে, প্লাস আজকে আমার দোকানটা আমি সাজাতে পারতেছি না এই ফ্যানের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই তিরিশ একষট্টি মডেলটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার দুইশো টাকায় free home delivery.
free home delivery.
জি।
Okay,
আর আর নোভার ফ্যানগুলোতে আপনারা এক বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম
আর এই ডিফেন্ডার ফ্যান কেউ কিন্তু একদিনেরও গ্যারান্টি দেন না, কিন্তু আমার কাছে পাবেন ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
এই সকল প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি আপনারা তো ফ্যানের শূন্যতাটা এই ঈদের ছুটিতে বুঝতে পারছেন, তো যার প্রয়োজন তিন দিনের মধ্যে ফ্যানগুলো নিয়ে নেন। আর আমার কিছু বলার নাই। আর সারা বাংলাদেশে তো ফ্রি হোম ডেলিভারি যাবে। আপনারা জাস্ট নামমাত্র কিছু টাকা আমাকে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার বাসায় চলে যাবে আপনার ফোন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।